চলো রবকে চিনে আসি। ও রে, এত টেনশন, নবীকে চিনাইছি না, এবার রবকে চিনাবো।
এই কে জানি জিজ্ঞাসা করেছিল আমার নবীকে, আরে আমি তাকেই বলছি, আমার নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, রহমতুল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়া আজম, রহমত আলম, নবিয়ুল রব্বুল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিয়া মাহশার, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাবে নবুওয়াত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মাখলুকাত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আমি শেষ নবীর উম্মত, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে আমার নবীর ভালোবাসা রয়েছে, এজন্য আমি গর্বিত।
চলো নামাজ পড়ে ফেলি। ও রে, এত টেনশন, উজু করা শিখাইছি না, এবার নামাজ পড়া শিখাই দিব।